Susmoy's Study Hub নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গত ভিডিওতে আমরা লিঙ্ক লিস্ট নিয়ে আলোচনা করেছিলাম। এই ভিডিওতে অন্যতম একটা গুরুত্বপূর্ণ data structure stack নিয়ে আলোচনা করব। স্ট্যাক আসলে মানে এতটাই গুরুত্বপূর্ণ data structure যে এটা যদি আমরা না শিখি বা এটা যদি আমরা না জানি, তখন আমরা অনেক কি বলবো এটাকে, অনেক ধরনের algorithm ইমপ্লিমেন্টই করতে পারবো না। এতটা গুরুত্বপূর্ণ data structure stack. আচ্ছা, স্ট্যাক জিনিসটা কি? স্ট্যাক জিনিসটা মানে হচ্ছে যে আপনার স্তূপ, হ্যাঁ, বাংলায় যেটাকে বলে হচ্ছে স্তূপ। আচ্ছা, মানে হচ্ছে স্ট্যাক। এখন আমরা জিনিসটা এইভাবে চিন্তা করি, এটা কি জিনিস সেটা বোঝার আগে কথা কথা আমরা যখন কোনো জিনিস স্তূপ আকারে রাখি, কথা কথা আমরা অনেকগুলা বই কিনছি, বইগুলাকে আমরা হচ্ছে কথা কথা এইভাবে একটার পর একটা রেখে দিলাম, হ্যাঁ, একটার পর একটা রেখে দিলাম। আমরা জিনিসটা একবার লক্ষ্য করে যে আমরা কিভাবে রাখলাম, যে সবার প্রথমে আমরা কোন বইটা রাখছিলাম, নিচেরটা, তারপরে আমরা তার উপরটা, তারপরে আমরা তার উপরটা, তারপরে আমরা তার উপরটা। তার মানে আমরা প্রথমে যে বইটা রাখছিলাম সেটা কোথায় আছে? সবার নিচে। আর সবার লাস্টে যে বইটা রাখছিলাম সেটা কোথায় আছে? সবার উপরে। এখন বইগুলো যখন আমরা সাজাবো বা বইগুলো আমরা যখন নিব, তখন আমরা কি করব? তখন আমরা কি সবার নিচ থেকে নিব? না, আমরা বইগুলো সাধারণত কি করি, উপর থেকে নেই, তাই না? তাহলে আমরা যখন রাখতেছি তখন আমরা ফার্স্ট বইটা কোথায় আছে? লাস্টে আছে। আর আমরা যখন নিচ্ছি তখন আমরা কোন বইটা নিচ্ছি? লাস্টের বইটা নিচ্ছি। তাহলে দেখেন এই যে এখানে জিনিসটা কি হচ্ছে যে আমরা যখন বই বা জিনিসপত্র রাখতেছি তখন কি হচ্ছে যে কথার কথায় যে আমরা এটাকে এক নাম্বার মানে এটাকে প্রথমে রাখছি, তারপর এটাকে দুই নাম্বার মানে তারপরে রাখছি, তারপর এটা রাখতেছি। কিন্তু আমরা যখন নিচ্ছি তখন আমরা কি করতেছি, তিন নাম্বারটাই কিন্তু আগে নিচ্ছি, তারপরে নিব আমরা দুই নাম্বারটা, তারপরে নিব আমরা এক নাম্বারটা। তার মানে যে ইন করলো লাস্টে, তাহলে আউট কে হচ্ছে? আউট হচ্ছে লাস্ট, তাই না? তাহলে সরি, আমি এটা একটু মানে বলতে একটু উল্টাপাল্টা হয়ে গেল। তার মানে যেই জিনিসটা, তার মানে যেই এলিমেন্টটা, এটাকে যদি আমরা একটা এলিমেন্ট ধরি, তাহলে যেই এলিমেন্টটা সবার শেষে ঢুকলো, তাহলে যেই এলিমেন্টটা সবার শেষে ইন করলো সেই এলিমেন্টটা কি হলো, সবার প্রথমে বের হলো, তাই না? তাহলে দেখেন এই যে তিন নাম্বার এলিমেন্টটা, এটা কিন্তু সবার শেষে ঢুকছে, কিন্তু বের হওয়ার সময় সেটাই কি হচ্ছে, সবার প্রথমে বের হচ্ছে। তাহলে যে এলিমেন্টটা সবার শেষে ঢুকতেছে সেটাই সবার প্রথমে বের হচ্ছে। তাহলে স্ট্যাকে এইটাকে বলা হয় লাস্ট ইন ফার্স্ট আউট অথবা LIFO, LIFO, ঠিক আছে? তাহলে স্ট্যাকের বিষয়টা কি? লাস্ট ইন ফার্স্ট আউট, মানে সবার শেষে যে এলিমেন্টটা ঢুকবে অথবা সবার উপরে যেটাতে থাকবে বা যেটাকে আমরা টপ বলে থাকি, সেটা কি হবে? সবার আগে আউট হবে। তাহলে জিনিসটা কি হবে? Last in first out. তাহলে স্ট্যাক জিনিসটা কি? যে আমরা স্ট্যাক জিনিসটাতে এমনভাবে ডাটা রাখবো যে সবার শেষে যেই ডাটাটা ইনপুট ইন হবে সেটাই সবার আগে আউট হবে। তো স্ট্যাকের যেই অপারেশনগুলো আছে সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করি। সবার প্রথমে হচ্ছে পুশ। পুশ মনে হচ্ছে যে আপনি একটা এলিমেন্টকে, যে এই এখানে হচ্ছে পুশ হচ্ছে, ঠিক আছে, এখানে হচ্ছে পুশ হচ্ছে, মানে আপনি একটা এলিমেন্টকে স্ট্যাকে কি করতেছেন, আপনি একটা এলিমেন্টকে স্ট্যাকে ইনপুট করতেছেন, এটাকেই বলা হয় পুশ। স্ট্যাকে ইনপুট করাটাকেই কি বলা হচ্ছে? স্ট্যাকে ইনপুট করাটাকেই বলা হচ্ছে পুশ। আচ্ছা, তারপরে কি হচ্ছে? পপ। পপ মানে হচ্ছে আপনি এই যে এখানে যেটা হচ্ছে এটাকে বলা হচ্ছে পপ, মানে হচ্ছে আপনি একটা স্ট্যাক থেকে ডাটাকে আউট করতেছেন বা আউটপুট দিচ্ছেন। তাহলে পুশটাকে বলা হয় ইনপুট, পপটাকে বলা হয় আউটপুট। কিন্তু টার্মিনোলজির জন্য আমরা স্ট্যাকের ক্ষেত্রে বলি পুশ আর হচ্ছে পপ। আচ্ছা, পিক। পিক মানে হচ্ছে যে এটা আসলে পিকও বলা হয়, অনেক ক্ষেত্রে টপও বলা হয়। হ্যাঁ, টপ মানে হচ্ছে বা পিক মানে হচ্ছে যেই এলিমেন্টটা যেটা সবার লাস্টে ইনপুট হয়েছে, যেমন এই যে সি, সি কিন্তু সবার লাস্টে ইনপুট হয়েছিল, কিন্তু সবার আগে আউটপুট হবে, কারণ আমরা স্ট্যাকের ক্ষেত্রে কি জানি, লাস্ট ইন ফার্স্ট আউট। এই জন্য যেটা পিকে থাকে বা যেটা টপে থাকে বা যে এলিমেন্টটা সবার উপরে থাকে বা যে এলিমেন্টটা সবার লাস্টে আসে সেটাকে বলা হয় কি? পিক। আচ্ছা, তারপরে একটা ফাংশন আছে হচ্ছে is empty, মানে হচ্ছে এটা এমন একটা ফাংশন যেটা চেক করে যে এই স্ট্যাকটা এমটি নাকি এর ভিতরে ডেটা আছে। যদি এমটি থাকে, is empty ফাংশনে যদি একটা ফাংশনের মধ্যে ডেটা থাকে তাহলে is empty return করে 0, আর যদি একটা ফাংশনে ডেটা না থাকে তাহলে is empty ফাংশনটা রিটার্ন করে হচ্ছে 1। ইজ ফুলটা ঠিক ইজ এমটির উল্টা, যে একটা ফাংশন একটা স্ট্যাক যদি ফুল হয়ে যায়, মানে একটা স্ট্যাকের যে পরিমাণ কি বলবো ক্যাপাসিটি ছিল, কথার কথা একটা স্ট্যাকের কথার কথা 2 3 4 5, মানে 5টা এলিমেন্ট রাখার ক্যাপাসিটি আছে। এখন যদি 5টা এলিমেন্টই ফুল হয়ে যায়, 5টা এলিমেন্টই যদি ফুল হয়ে যায় তাহলে এইটা রিটার্ন করবে কি 1। এবং আমরা যখন একটা স্ট্যাক ফুল হয়ে যাবে তারপর যদি আমরা ডেটা রাখতে চাই সেক্ষেত্রে একটা এরর দিবে, সেই এররটার নাম কি? সেটা হচ্ছে স্ট্যাক ওভারফ্লো। আপনারা যারা প্রোগ্রামিং এর সাথে যুক্ত তারা এই স্ট্যাক ওভারফ্লো নামটা একটু অন্যভাবে জানেন, ইন্টারনেটে একটা ওয়েবসাইট আছে স্ট্যাক ওভারফ্লো, যেখানে বিভিন্ন ধরনের কোডিং সলিউশন পাওয়া যায়। তো খুবই জনপ্রিয় একটা ওয়েবসাইট। যাই হোক, এই নামটা এখান থেকে আসে যে একটা স্ট্যাকে যদি ডেটা ফুল হয়ে যায়, তারপর যদি আমরা ডেটা রাখতে চাই তাহলে যেই এররটা দিবে সেটাকে বলা হয় স্ট্যাক ওভারফ্লো। এই স্ট্যাক বিভিন্ন ধরনের algorithm ব্যবহার করা হয়। আমরা যখন algorithm সলভ করবো বা শিখবো তখন আমরা জানবো যে স্ট্যাকটা আসলে কীভাবে ব্যবহার করা হয়। তো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের পরের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখনই শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।